আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা এক কথায় উত্তর। এখান থেকে মোটামুটি 80% তোমাদের কমন পড়বে। এখানে প্রত্যেকটা অধ্যায়ের থেকে কিছু কিছু অল্প অল্প করে তোমাদের হচ্ছে সাজেশনটা সাজানো হয়েছে। আশা করি তোমরা যদি সম্পূর্ণটা পড়তে পারো তাহলে ইনশাল্লাহ এখান থেকে 80% কমন পাবা। এটা এক কাজ করতে পারো, তোমরা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো বা এখান থেকেই তোমরা মুখস্থ করে নিতে পারো। প্রত্যেকটার সাথে উত্তর দেওয়া আছে। আর তোমরা যদি এভাবে না পারো তাহলে আমি হচ্ছে এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে অথবা ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে তোমরা পিকচার বা পিডিএফটা ডাউনলোড করে নিও। ওইখান থেকে তারপর দেখে দেখে লিখতে পারবা। যদি তোমাদের ভিডিওটা কোনো উপকারে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে রচনামূলক প্রশ্ন এবং কি বহু নির্বাচনী ধাপে ধাপে আপলোড করা হবে। তোমরা যদি তাড়াতাড়ি এই সাজেশনগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি ভিডিওটা তোমার উপকারে আসে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে তোমার বন্ধুরাও এখান থেকে কিছু শিখতে পারে। আমি নিজে কম্পিউটারে টাইপিং করছি, তার জন্য টাইপিংয়ে কিছু একটা ভুল হতে পারে, তোমরা সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবা। তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা দয়া করে ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণটা দেখার চেষ্টা করো। আর তোমাদের জন্য এত কষ্ট করে লেখালেখি করে সাজেশন তৈরি করে ভিডিও বানাই, তোমরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো একটা সাজেশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।